শবনম বুবলিকে চিনি না, তার সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। Apu Biswas এর আজকের এমন মন্তব্যে সোশ্যাল মিডিয়া আবারও গরম, নতুনভাবে তর্ক বিতর্কর জন্ম দিয়েছে। তাহলে Apu Biswas কেনই বা এমন কথা বলছেন? আমার কথা হচ্ছে, শাক দিয়ে কি মাছ ঢেকা যায় Apu Biswas? এবং এই Apu Biswas এর এরকম মন্তব্য ঘিরে কি মনে হচ্ছে আপনাদের কাছে? ভক্তরা তো একেবারে অন্যরকমের একটা তোলপাড় শুরু করে দিয়েছে। Apu Biswas কেনই বা এরকম মন্তব্য করলেন? আসলে কি তিনি বুবলিকে চেনেন না, নাকি এর পেছনের কারণটা কি? আপনাদের সাথে আলোচনা করব। সো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমি কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো একেবারে নিরপেক্ষ। যেহেতু আমরা Shakib Khan এর ভক্ত, একটা গন্ধ আছে আমাদের যে আমরা নাকি Apu Biswas বুবলিকে এটা ওটা বলি। তো যাই হোক, সে কথা বাদ দিয়ে এখন Apu Biswas এর এই যে নতুন একটা মন্তব্য বুবলিকে নিয়ে, যে শবনম বুবলিকে আমি চিনি না, তার সম্পর্কে আমার কোনো ধারণাও নাই, তেমন কোনো ধারণাও নাই। এখন এই পোস্টের মাছরাঙ্গা টেলিভিশনের এই পোস্টের কমেন্টে গিয়ে দেখি তো ভাই আমি অবাক, একটা কমেন্টও পজিটিভ নাই, Apu Biswas এর পক্ষে একটা কমেন্টও নাই। তো এখন এই কথা বলার কারণ হচ্ছে, আমি ভাবতে পারছি না যে Apu Biswas আপনি, মানে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি জাস্ট, কাউকে ছোট করেও না, কাউকে খোঁচা দিয়েও না। মনে করেন আপনি সারা জীবন খোলা অবস্থায় চললেন, মানে মানুষ হয় না যে সারা জীবন মুখ খোলা অবস্থায় চলে, হঠাৎ করে এক সময় বোরকা পরে চলছে কিংবা মুখ ঢেকে চলছে, তাহলে তার ইয়েটা কি থাকলো, তার মানটা কি থাকলো? ঠিক Apu Biswas এর বেলাতে Apu Biswas সারা জীবন পার করে আসলো, বুবলি Shakib Khan এর আরেকজন সন্তানের মা, কিংবা Apu Biswas বুবলিকে নিয়ে যা কিছু হয়েছে, একজন পোস্ট করলে আরেকজন পোস্ট করে, অনলাইনে তুমুল ঝগড়া বিতর্ক। তো এর পরেও যদি Apu Biswas এসে এই সময়টাতে এমন কথা বলে যে আমি শবনম বুবলিকে চিনি না, বিষয়টা হাস্যকর হয়ে গেল না বলেন? হাস্যকর তো। তো এই যে ব্যক্তিত্ব টিকিয়ে রাখতে হলে আপনার পেছনের বিষয়গুলো মনে রাখতে হবে। সোশ্যাল মিডিয়া একটা রেকর্ডিং অবস্থায় থাকা মিডিয়া, যেখানে সবকিছু রক্ষণ করা হয়, যেখানে সবকিছু থেকে যায়। Apu Biswas কে নিয়ে, বুবলিকে নিয়ে তারা যা কিছু করেছে সেগুলো তো সবগুলো রেকর্ড আছে অনলাইনে, তাই না? এখন দর্শকরা সবকিছু জানে, দর্শকরা সবকিছু বোঝে। তাহলে Apu Biswas এই যে নতুন করে এরকম একটা মন্তব্য করলো, তার মানটা থাকলো কোথায়?
আমার কথা হচ্ছে সোজা কথা এবং যুক্তি দিয়ে কথা বলতে হবে। Apu Biswas ঠিকই ও শবনম বুবলিকে চেনে, কিন্তু এই কথাটা বললো কেন? রাগে, ক্ষোভে, জ্বলে, কিংবা বুবলির সাথে পেরে উঠছে না, কিংবা shakib khan এর কাছে বুবলি ঘুরছে, কিংবা বুবলিকে নিয়ে shakib khan ভাই আমেরিকায় যাচ্ছে, মানে এক কথায় অপু বিশ্বাসের দিক থেকে সব দিক থেকেই বুবলি এগিয়ে যাচ্ছে। এর জন্যই কি Apu Biswas রাগে ক্ষোভে জ্বলে পুড়ে এরকম কথা বলছে, নাকি শাক দিয়ে মাছ ঢেকার চেষ্টা করছে? দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলেন, মানে কথার থা, এটা কিন্তু বিশাল বড় একটা জিনিস। এই কথার থা কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আপনি আমি নিজেও জানি না। তো অপু বিশ্বাসের এই সময়টাতে এসে সবকিছু যখন মানুষ জানে, সবকিছু যখন মানুষ বোঝে, তাদের সবকিছু মানুষ দেখেছে, দর্শক দেখেছে, এছাড়া সোশ্যাল মিডিয়াতে তারা কি করে সেটা সকলেই জানে, কিন্তু হুট করে সে এরকম মন্তব্য করলে হাসির পাত্র হবেন না, এটা কি স্বাভাবিক ব্যাপার না যে আপনি হাসির পাত্র হয়ে গেলেন আবারও নতুনভাবে? তো সেই জায়গা থেকে অপু বিশ্বাসের ভক্ত বলেন, Apu Biswas বলেন, shakib khan বলেন, বুবলি বলেন, যারাই যা কিছু বলে, আমাদের মেগাস্টার shakib khan এর আগেও বলেছিল বুবলিকে নিয়ে যে বুবলির সাথে আর আমার দেখা হবে না, অফ স্ক্রিনে কিংবা অন স্ক্রিনে কোথাও দেখা যাবে না, তারপরেও তাদের সাথে দেখা গিয়েছে। তো এই যে কথাগুলো বলার আগে একটু ভেবে চিন্তে বলা উচিত। তো বিষয়টা আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।